রাস্তা বন্ধ? একটু আগে তো গেলাম, তখন তো রাস্তা বন্ধ ছিল না। দেখি তো ব্যাপারটা কি। কি ব্যাপার, রাস্তা বন্ধ কেন?
শুধু এই রাস্তা না, আজ থেকে তোর জীবনের সব রাস্তা বন্ধ।
আমরা গরিব মানুষ, গ্যারেজে কাজ করি। আমরা গরিব, আপন ভাইও গরিব। তোমার বোনের ভালোবাসে বলে তা তুমি ঘৃণা করো।
আপন ভাই তোর বোনের ভালোবাসে, এই জন্য তারা ঘৃণা করস।
তোরা বড় লোক, আমরা গরিব, আজ তোরে বুঝায় দেবো।
তোদের এত বড় সাহস, আমাকে মার না।
ভাইয়া তুমি?
আয় শালারা, তোদের এত বড় সাহস, আমার সামনে আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলিস, আমার গায়ে হাত তুলিস। ভেরুর দল পালিয়েছে। Don't worry ভাই, আমি আছি না, চল।
শ্রাবণ, শ্রাবণ, আমার শ্রাবণের কি হয়েছে? ওর মাথায় রক্ত কেন? রহিম চাচা, কুলসুম, সে কি ডাক্তার ডেকে এনেছো? কে মেরেছে আমার শ্রাবণকে?
আপনের গুন্ডারা ওকে মেরেই ফেলতো। রক্তের ঋণ যে এভাবে বারবার রক্ত দিয়ে শোধ করতে হবে তা কোনোদিন ভাবিনি ফুপু।
কে তুমি?
পাশা, কামাল পাশা, তোমার একমাত্র ভাই ফকির চানের ছেলে। এর আগেও বৃষ্টিকে ওই আপনের হাত থেকে বাঁচাতে গিয়ে আমি ক্ষত বিক্ষত হয়েছি। আজ আবার আপন শ্রাবণকে মারার জন্য গ্যারেজের গুন্ডাদের ভাড়া করেছিল। আরে সময় মতো আমি না পৌঁছলে ওকে মেরে ফেলতো ফুপু।
ওই ছোট লোক আপনকে আজ আমি শেষ করে ফেলবো।
না ভাই, না ভাই, মরতে হয় দুই ভাই একসাথে মরবো, বাঁচতে হয় একসাথে বাঁচবো। তুমি শুধু দোয়া করো ফুপু, যেন কামিয়াব হয়ে ফিরতে পারি। চল ভাই, আয়।
এই ছোট লোক, এই সরলতার সুযোগ নিয়ে তুই আমার বোনকে বিয়ে করবি? গুন্ডা বাহিনী পাঠিয়েছিলে আমাকে মারার জন্য, আজ তোর লাশ আমি কুকুর দিয়ে খাওয়াবো।
খবরদার ভাইয়া, আপনকে মারতে হলে তার আগে আমাকে মারতে হবে।
চুপ করো। যার কারণে আমার বোন পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, সেই জানোয়ারের হাত ধরে পালিয়ে যেতে তোমার লজ্জা করলো না?
এই মুখ সামলে কথা বল পাশা, আর একটা বাজে কথা বলবি না।
এই ছোট লোক, বৃষ্টির হাত ছাড়।
বৃষ্টি আমার মায়ের ভালোবাসা, আল্লাহর আশীর্বাদ, ওকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না।
ভাইয়া কি করছো? ভাইয়া ছাড়ো বলছি। ভাইয়া কি করছো?
শ্রাবণ, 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 শ্রাবণ!
ভাই আপনারা আসেন, ভাই আসেন। এই খুনি আপন আমার ভাই শ্রাবণকে লাথি মেরে পানিতে ফেলে দিয়েছে ভাই। ও সাঁতার জানতো না ভাই, ও সাঁতার জানতো না ভাই, আপনারা ওকে ধরেন না।
আমাকে ছেড়ে যেতে পারিস।
আমি নিজের চোখে দেখেছি আপন লাথি দিয়ে শ্রাবণকে পানিতে ফেলে খুন করেছে।
মিথ্যা কথা, আপন ভাইয়াকে খুন করে নাই। না শ্রাবণ না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আমার সন্তানের কবরের মাটি শুকাবার আগে আমি ওই খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার আপন খুন করতে পারে না, আমার আপন মানুষ খুন করতে পারে না। আপন!
Order, order, order.
আমার চোখের সামনে, আমার চোখের সামনে আপন শ্রাবণকে লাথি মেরে পানিতে ফেলে দিয়েছে। মাননীয় আদালত, শ্রাবণ সাঁতার জানতো না, ও অনেক কাকুতি মিনতি করেছিল, তবু ওই খুনি ওকে রেহাই দেয়নি।
মিথ্যে কথা, মিথ্যে কথা। মাননীয় আদালত, আমি শ্রাবণকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিইনি, আমি শ্রাবণকে খুনও করিনি, বরং আমি চেষ্টা করেছিলাম শ্রাবণকে বাঁচানোর জন্য।
Order, order.
মাননীয় আদালত, মিস্টার কামাল পাশা এবং অন্যান্য সাক্ষীর জবানবন্দিতে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে আসামি আপন শ্রাবণকে উদ্দেশ্য প্রণোদিতভাবে খুন করেছে। তাই এই আদালতের কাছে আমি প্রার্থনা করছি আসামি আপনকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
না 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 না, আমার আপন মানুষ খুন করতে পারে না, আমার আপন খুন করতে পারে না। স্যার গো স্যার, আমি গ্রামের একটা গরিব মা, আপন আমার একমাত্র সন্তান। দুঃখিনী মায়ের বুকে দরকারে নিয়েন না স্যার, ও খুন করে নাই, ওরে মাফ করে দেন স্যার, ওরে মাফ করে দেন। আপনি তো সবার কাছে হাত জোর করে বলি, আমার আপন খুন করতে পারে না, আমার আপন, ওরে মাফ করে দেন আপনারা সবাই। হ্যাঁ আপন, তুই না বলিস মা আমার বেশ, মার পায়ের নিচে সন্তানের বেশ, আমার মাথা হাত রেখে বল, তুই খুন করিস নাই, তুই মানুষ খুন করতে পারিস না।
মাননীয় আদালত, আল্লাহর পরে মা আমার ইবাদত, মা আমার বন্দেগী। আমি আমার মায়ের মাথায় হাত রেখে বলছি, আমি খুন করিনি, আমি খুন করিনি স্যার।
দেখলেন স্যার, দেখলেন, ও সত্যি কথা বলছে।